বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আর খুব সুন্দর সুন্দর বুটিক্সের কালেকশন আজকে দেখাবো। দিল্লি বুটিক্স, কারচুপি বুটিক্স, তারপরে হচ্ছে আপনার গঙ্গা বুটিক্সের হিউজ কালেকশন থাকবে। একটু ধৈর্য সহকারে ভিডিওটা কমপ্লিট করবেন। তো এটা হচ্ছে আমার হাতে যেটা ছিল, এটা হচ্ছে মমতাজ ব্র্যান্ডের। এ হচ্ছে টোটাল লুকটা এরকম থাকবে নেকের। আর সম্পূর্ণ হচ্ছে এখানে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। ওয়ার্কটা হচ্ছে এত স্ট্যান্ডার্ড, এত পিটানো হয় দেখেন। আর সম্পূর্ণ বডিতে হচ্ছে আপনার প্রিন্ট প্রসেস করা আছে। এ হচ্ছে টোটাল বডিটা এরকম থাকবে। নিচে থেকে ধামানটা হচ্ছে আপনার চমৎকার ওয়ার্ক করা আছে প্রিন্ট প্রসেসে, এবং একদম নিচে থেকে হচ্ছে পাইপিং করা আছে। এই ছিল ফ্রন্ট সাইড ড্রেসের। তারপরে হচ্ছে ব্যাক সাইডটা দেখাই দিব। এ হচ্ছে ব্যাক সাইডটা, ঠিক আছে। নিচে থেকে হচ্ছে আপনার এরকম থাকবে। আর এটা হচ্ছে স্লিভসের অংশ, এটা হচ্ছে স্লিভসের অংশ। আপনাদের হাতের আলাদা কোনো কাপড় নিতে হবে না, এক্সট্রা কাপড় কাপড় দেওয়া আছে বডির নিচে থেকে। তারপর হচ্ছে সালোয়ারগুলো থাকবে সলিড এক কালারের মধ্যে। এটা হচ্ছে সালোয়ার। আর এ হচ্ছে ওড়নাটা। ওড়নাগুলো থাকবে একদম নামাজি, পাঁচ হাতের পাঁচ হাতের একদম বড় বড় ওড়না থাকবে প্রতিটাতেই। তো ডিজাইনগুলো মিস করবেন না, আমি একে একে আপনাদেরকে সবগুলো আপডেট দিয়ে থাকবো। আর আপনারা হচ্ছে যেটা ভালো লাগে সাথে সাথে স্ক্রিনশট দিয়ে নেবেন, ঠিক আছে। যেটা ভালো লাগে সাথে সাথে স্ক্রিনশট দিয়ে নেবেন। এটার মধ্যে হচ্ছে দুইটা কালার অ্যাভেলেবেল রয়েছে, দুইটা কালার আমি আপনাদেরকে দেখাই দিতেছি। এ হচ্ছে আরেকটা কালার, এ দেখেন কাজগুলো একদম মার্জিত। আর আমি ফার্স্টেই বলছি আপনাদেরকে, এখানে কিন্তু মিক্সড আর ব্রাইটে থাকবে মমতাজ ব্র্যান্ড, তারপরে হচ্ছে আপনার কি বলে এটাকে গঙ্গার, তারপরে হইতেছে কারচুপির হিউজ কালেকশন তো আছেই। এই যে যাদের যেটা ভালো লাগে সাথে সাথে স্ক্রিনশটটা দিয়ে নেবেন, ঠিক আছে। তো মমতাজের এ হচ্ছে আরেকটা ডিজাইন, এই দেখেন এটা হচ্ছে আরেকটা ডিজাইন। এই যে টোটাল হচ্ছে আপনার এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। এখানে নেকটা হচ্ছে টোটাল পিটানো এমব্রয়ডারি ওয়ার্ক করা। তাছাড়া হচ্ছে আপনার নেক থেকে একদম স্টিচ হচ্ছে আপনার কাজ করা আছে, এবং হচ্ছে আপনার সম্পূর্ণ এই যে ছিটানো ওয়ার্ক করা আছে। সালোয়ারটা থাকবে সলিডে ব্ল্যাকে এক কালার। তারপর হচ্ছে ওড়নাটা, এ হচ্ছে ওড়নাটা ফুললি পাঁচ হাতের, খুব সুন্দর ওড়নাটা। ওড়নার পিন প্রসেসটা দেখেন, জামার সাথে খুব সুন্দর মিলানো আছে। যার যেটা ভালো লাগে সাথে সাথে স্ক্রিনশট দিয়ে নেবেন। তো মমতাজ ব্র্যান্ডের দুইটা ডিজাইনের মধ্যে থাকতেছে, দুইটা করে চারটা কালার, ঠিক আছে, দুই ডিজাইনের মধ্যে। এই যে এটা হচ্ছে আপনার রেড মেরুন, একদম সিঁদুর লাল না, এটা হচ্ছে মেরুনে থাকবে। এ হচ্ছে টোটাল লুকটা। আর যেহেতু অনেকগুলো ডিজাইন দেখাবো, আমি একটু আপনাদেরকে আর্লি দেখাই দিব, যেহেতু কারো সময় নষ্ট করতে চাই না। যাদের হচ্ছে আপনার ডিটেলস বুঝতে অসুবিধা হবে, আপনারা চাইলে ভিডিও করে দেখেও প্রোডাক্ট পারচেস করতে পারবেন। এ হচ্ছে আরেকটা ডিজাইন, এই যে এটা হচ্ছে দিল্লি বুটিক। দিল্লি বুটিকের মধ্যে খুব সুন্দর কারচুপি ওয়ার্ক করা আছে। নেকটা হচ্ছে আপনার এরকম, এবং ছিটানো ওয়ার্ক করা আছে। ফুল বডিতে কিন্তু ছিটানো কারচুপি ওয়ার্ক করা আছে। সাইডে থেকে প্যানেল আছে। এটা চাইলে আপনারা সালোয়ারে হাতে যেভাবে খুশি আপনাদের বানিয়ে নিতে পারবেন। এই হচ্ছে দামানটা, দামানটা তো খুব সুন্দর করে আছে আপনার লেস ওয়ার্ক করা আছে। সালোয়ারটা সলিডে থাকবে এক কালার, আর ওড়নাটা একদম এই দেখেন খুব সুন্দর ওড়নাটা, খুবই চমৎকার, ঠিক আছে। দুই আঁচলে হচ্ছে খুব সুন্দর করে প্রিন্ট প্রসেস করা আছে। তাছাড়া এ হচ্ছে আরেকটা, এটা হচ্ছে গঙ্গার, এই দেখেন এটা হচ্ছে গঙ্গার, ঠিক আছে।
আর একদম পিওর কটনে থাকবে সব, সবগুলো ইয়েতে বুটিকের কালেকশন সবগুলো হচ্ছে আপনার সম্পূর্ণ কটনে থাকবে। এ হচ্ছে ওড়নাটা, ফুললি পাঁচ হাতের বড় বড় ওড়না থাকবে প্রতিটাই, নামাজের ওড়না। এই যে এই যে, ঠিক আছে। তো আপনাদের যার যেটা ভালো লাগে সাথে সাথে স্ক্রিনশট নিয়ে নেবেন। আর একদম রিজনেবল একটা প্রাইস থাকবে, মাত্র এক হাজার টাকায় কিন্তু এই প্রোডাক্টগুলো আপনারা পেয়ে যাবেন। বাংলাদেশের যে কোনো জেলা, থানা, উপজেলা পর্যায় থেকে প্রোডাক্ট পারচেস করতে পারবেন। আপনাদের নাম, ফোন নাম্বার সহ আমাদের এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলেই হবে। নিচে থেকে হচ্ছে ধামানটা খুব সুন্দর করে লেস করা আছে এবং নেকটা তো আপনারা দেখতে পাচ্ছেন যে লেস করা আছে খুব সুন্দর করে, স্ট্যান্ডার্ড ডিজাইন। এক কথা হচ্ছে কাপড় কোয়ালিটি ভালো, খুবই কমফোর্টেবল এবং হচ্ছে আপনার সিম্পলের মধ্যে খুব সুন্দর, ঠিক আছে। অন্য প্রসেসটা দেখেন, যাদের যেটা ভালো লাগে সাথে সাথে স্ক্রিনশট দিয়ে নেবেন। তো এই হচ্ছে আরেকটা ডিজাইন, এটাও হচ্ছে দিল্লি বুটিকের মধ্যে। এই যে, যার যেটা ভালো লাগে সাথে সাথে স্ক্রিনশট দিয়ে নেবেন। সবগুলা প্রাইস সেমই থাকবে, মাত্র এক হাজার টাকা করে, ঠিক আছে। মাত্র এক হাজার টাকা করে বাংলাদেশের যে কোনো জেলা, থানা, উপজেলা পর্যায় থেকে আপনারা ঘরে বসে থেকে প্রোডাক্ট পারচেস করতে পারবেন। আপনাদের নাম, ফোন নাম্বার সহ আমাদের এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে হবে। আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারটা স্ক্রিনে দেওয়া রয়েছে। আপনারা শুধু আপনাদের নাম, ফোন নাম্বার দিয়ে কনফার্ম করবেন, আপনাদের গন্তব্য অনুযায়ী আমরা এই প্রোডাক্ট পাঠিয়ে দেবো ইনশাআল্লাহ। তো এটা হচ্ছে দিল্লি বুটিকেরই কলকা ডিজাইন। এটার নেকটা একটু ভিন্ন ধাঁচে, আপনারা খেয়াল করলে দেখবেন অনেকটা কাঁথা স্টিচের মতো করে দেওয়া আছে, খুব সুন্দর। এ হচ্ছে ওড়নাটা, এ হচ্ছে ওড়নাটা। তো যার যেটা ভালো লাগে আপনারা সাথে সাথে স্ক্রিনশটটা দিয়ে নেবেন। আর এ হচ্ছে আরেকটা ডিজাইন, দেখেন অনেকগুলো ডিজাইন থাকবে, অনেকগুলো ডিজাইন থাকবে আজকের এই ভিডিওতে। একটু ধৈর্য করে ভিডিওটা কমপ্লিট করবেন। নেকটা এরকম থাকতেছে, ফুল বডিটা, তারপরে হচ্ছে নিচে দামানটা থাকতেছে কাট ওয়ার্কে এবং হচ্ছে পিটান ওয়ার্ক করা, পিটান ওয়ার্ক করা একটা কালারে অ্যাভেলেবেল রয়েছে। আর এ হচ্ছে ওড়নাটা, এটা হচ্ছে ওড়না। আপনাদের যার যেটা ভালো লাগে সাথে সাথে স্ক্রিনশট দিয়ে নেবেন। এটা হচ্ছে নেকটা, এটাও কিন্তু আপনার খুব সুন্দর জিগজ্যাগ টাইপের ডিজাইনটা দিল্লি বুটিকের মধ্যে একটু বেকি করে দেওয়া আছে পিন প্রসেসটা, ঠিক আছে। এটাও কিন্তু সাইডে থেকে প্যানেল আছে, চাইলে আপনারা এটা হাতে, তারপরে হচ্ছে এই যে প্যানেলটা চাইলে হচ্ছে আপনারা হাতে, তারপরে হচ্ছে সালোয়ারে যে কোনোভাবে বসায় নিতে পারবেন। অন্যটা হচ্ছে জামার আদতেই করা আছে। এ হচ্ছে সম্পূর্ণ ওড়নার লুকটা। তারপরে হচ্ছে আরেকটা ডিজাইন দেখাবো, এটাতে হচ্ছে আপনার স্টোন ওয়ার্ক করা আছে। এটাও আপনার সম্পূর্ণ আহ সুতির মধ্যেই, কটনের মধ্যে হচ্ছে আপনার স্টোন ওয়ার্ক করা আছে ফুল বডিতে, ঠিক আছে। ফুল বডিতে হচ্ছে চুনরির ডিজাইনের উপরে, তারপরে হচ্ছে নিচে থেকে ধামানটা এরকম থাকবে। এই যে স্টোনগুলো কিন্তু ভালো আঠা দিয়ে লাগানো আছে, এগুলো সহজেই উঠবে না। আর ওড়নাটা খুব সুন্দর, এটার ওড়নাটা খুবই চমৎকার, ঠিক আছে। এটার মধ্যে দুইটা কালার হবে। এ হচ্ছে আরেকটা কালার, এ হচ্ছে আরেকটা কালার। সবগুলোরই আপনার হাতের কাপড় আলাদা করে দেওয়া আছে, কোনোটা সাইডে থেকে দেওয়া আছে, কোনোটা নিচে থেকে দেওয়া আছে। আপনাদের সালোয়ার হাতের জন্য আলাদা কোনো কাপড় নিতে হবে না এক্সট্রা করে, ঠিক আছে। আর এগুলো সবগুলোরই বডি আপনার যেটা একদম কম আছে সেটাও ষাট প্লাস আছে।
লং আছে আপনার ফোরটি সেভেন, ফোরটি এইট এরকম, ঠিক আছে। তো এই হচ্ছে আরেকটা ডিজাইন, এই যে এটার মধ্যে হচ্ছে চারটা কালার ছিল, আপাতত আমাদের কাছে দুইটা কালার অ্যাভেলেবেল আছে। আবারও কালেকশন আসবে, আসলে আমরা আপনাদেরকে আপডেট দিয়ে দিব। এই যে এটা হচ্ছে ওড়নাটা, ঠিক আছে। সবগুলো সেম প্রাইসে থাকবে এক হাজার টাকা করে। এ হচ্ছে আরেকটা কালার। প্রতিটাতেই কিন্তু আমার খুঁটি খুঁটি খুঁটিনাটি ঘুরে আর কি আসলে হচ্ছে আপনার ওইভাবে দেখানো সম্ভব হয় না, কারণ হচ্ছে একটা ভিডিও যদি এভাবে করতে যাই সব এতগুলো কালেকশন দেখাতে গেলে আপনার মিনিমাম আধা ঘন্টা সময় প্রয়োজন, এত সময় নিয়ে কেউ দেখবে না ভিডিওটা। তারপরে মোটামুটি অনেক সময় হয়ে গেছে, যার জন্য হচ্ছে আমরা আপনাদেরকে জাস্ট কালার কন্ডিশনগুলো দেখাই দিই। বাকি হচ্ছে আপনার যারা হোলসেলে পারচেস করতে চান বা হচ্ছে অন্যভাবেও পারচেস করতে চান, আমাদের সাথে কথা বলে নিলে সবচেয়ে ভালো হয়। আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ওখানে ডিটেলসে আপনারা যদি আরো ভালো করে দেখতে চান দেখে নিতে পারবেন, ঠিক আছে। এ হচ্ছে ওড়নাটা, এটা দুইটা কালার অ্যাভেলেবেল রয়েছে, কালো এবং লাল। আমি দুইটা কালার আপনাদেরকে দেখাই দিছি। এটার নেকটা আরো বেশি সুন্দর, এটার নেকটা একদম রাজকীয় ধাঁচা করা আছে। আর এই হচ্ছে টোটাল লুকটা, এটা সালোয়ারের মধ্যে প্রিন্ট করা আছে। যাদের ভালো লাগে সাথে সাথে স্ক্রিনশট দিয়ে নেবেন। প্রাইস সবগুলো সেমই থাকবে। যারা অনলাইনে পারচেস করতে চান আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেওয়া আছে। যারা সরাসরি শপে ভিজিট করে প্রোডাক্ট নিতে চান, আমাদের শপটা হচ্ছে ইস্টার্ন মল্লিকার অপোজিটে এলিফ্যান্ট রোড, ইসে নিউ এলিফ্যান্ট রোডে। তো এলিফ্যান্ট রোডে সুবাস্তু অ্যারোমার পাশে গ্রিন স্বর্ণিকা চারতলা। যারা শপে ভিজিট করতে চান আমাদের স্ক্রিনে নাম্বারটা দেওয়া আছে, নাম্বার যোগাযোগ করে আসতে পারবেন। আর এই অ্যাড্রেস থেকে আপনি